আসসালামু আলাইকুম, আমি রবিন সর্দার রাব্বি। আমি আজকে কথা বলছি আপনাদের মাঝে নিউ স্টার কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে। এখানে পাবেন বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের কিচেন সামগ্রী মালামালগুলো এবং লাইভ বেকারি যত মালামাল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আপনাদেরকে আমি এক এক করে প্রোডাক্ট দেখাবো। যেটা এটা হলো Sharma machine. প্রথমে আপনাদের Sharma machine দেখাচ্ছি। এটা আমাদের নিজস্ব তৈরি, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি। এটা সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি এবং আমরা বানারগুলো ইউজ করছি জাপানি বানার। যদি প্রয়োজন হয় Sharma machine যোগাযোগ করবেন। তারপরে সেভেন ডিক্স আছে আমাদের দোকানে, যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির চান সেভেন ডিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের ব্যান্ড গ্লাস মানে রাউন্ড গ্লাস এবং স্ট্রেট কাট খাড়া গ্লাস এগুলো অ্যাভেলেবেল আছে। এবং grill machine, chicken grill machine যেটাকে বলি, Chicken grill machine আমাদের কাছে ছোট থেকে বড় যত সাইজের আছে সব সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা নিজেদের কারখানায় তৈরি করে, আমাদের এই শোরুমে তো প্রোডাক্ট আছে, দেন আমাদের কারখানায় প্রোডাক্ট আমরা স্টক করে রাখি। আপনারা আমাদের দোকানে আসলে দেখতে পারবেন প্রোডাক্টগুলি। এবং তারপরে আমাদের যেটা পপুলার, সব জায়গায় পপুলার হোটেলে তন্দুর রুটির চুলা, এটা সারা বাংলাদেশে জুড়ে খুবই পপুলার তন্দুর রুটির চুলা এবং নান রুটির চুলাও অনেকে বলে, এটা খুবই পপুলার। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে লাইভ বেকারির সমস্ত ধরনের কিচেন ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আসসালামু আলাইকুম।